সব কিছু তো ওনার নিয়ন্ত্রণে এবং এটা যে ওনার ইচ্ছা পূরণের জন্যই হয়েছে সেটা আজকে সুস্পষ্ট। মানে আহ্বান জানাচ্ছি যে সরকার এই মুহূর্তে তার উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। এত দুর্বৃত্ত, এত চোর ডাকাত নিয়ে পরিবৃত এই আওয়ামী সরকার, তিনি দেশের একজন দেশপ্রেমিক, জনগণের পক্ষে শুধু নয়, জনগণের পক্ষে তো বটেই, জনগণের গণতান্ত্রিক অধিকারের একজন চ্যাম্পিয়ন নেত্রী। এর সাথে সাথে আপোষ করেননি, শেখ হাসিনার সমস্ত অবৈধ কর্মকাণ্ডের সাথে আপোষ করেননি, তার লাল চক্ষুর কাছে তিনি আপোষ করেননি, তিনি ভয় পাননি। আজও এত রোগ শোক সংকটের মধ্যেও তার যে দৃঢ়তা, গণতন্ত্রের প্রতি তার যে আকুলতা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তার যে অঙ্গীকার, সেটা আমরা সবসময় দেখেছি, আজও দেখি। আজও আমাদের মিছিল, আজও আমাদের সমাবেশ, আজও আমাদের কণ্ঠের উচ্চারণ, সব কিছুর আমাদের প্রেরণা আসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার যে অবস্থান, তার দৃঢ়তা, তার সাহস থেকে।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
আমরা তার আশু সুস্থতা কামনা করছি। বন্ধুরা, আগামীকাল রবিবার ঢাকা সহ সারা দেশে জেলা সদরে সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। যদি ন্যূনতম গণতন্ত্রের চর্চা, আইনের শাসন এবং বিচার বিভাগ যদি আজকে স্বাধীন থাকত, তা আমরা আরও মানে আপনারা নিশ্চয়ই আমরা শুরু থেকে ওনাকে যখন অন্যায়ভাবে মামলা দিয়ে, যে মামলা দেওয়া হয়েছে, যে অভিযোগ দেওয়া হয়েছে, যার সাথে তার ন্যূনতম কোনো সম্পর্ক নেই, সেই মামলায় সাজা দিয়ে, এবং এই সাজাটা যে একেবারেই একজন ব্যক্তির ইচ্ছাপ্রসূত সাজা, সেটা তো স্পষ্ট। আপনার লোয়ার কোর্ট 5 বছর দিলেন, হাইকোর্ট 10 বছর করে দিল। তাতেই মনে হয়েছে যে সব কিছু তো ওনার নিয়ন্ত্রণে এবং এটা যে ওনার ইচ্ছা পূরণের জন্যই হয়েছে সেটা আজকে সুস্পষ্ট। তো সুতরাং যে ন্যূনতম মানবিক বোধ থাকলে তার যে শারীরিক যে কন্ডিশন, তার যে অবস্থা, এবং তার চিকিৎসকরা, এবং চিকিৎসকরাও দেশের বরেণ্য চিকিৎসক, খ্যাতনামা চিকিৎসক, বারবার তার যে উন্নত চিকিৎসার জন্য বাইরে যাওয়া দরকার এ বিষয়ে তারা বলেছেন, সুস্পষ্টভাবে বলেছেন। এবং তার যে রোগ নির্ণয় তারা যে করেছেন, সেই রোগের যে জন্য যে বাইরে যেতে হবে, এখানে যে সে ধরনের চিকিৎসা নেয়, সেটাও তারা বলেছেন। এরপরে তো আর বলার কিছু নাই। তবে আমরা আমাদের আহ্বান আমরা অব্যাহত রাখছি এবং আমরা আবারও আপনাদের সামনে আহ্বান জানাচ্ছি যে সরকার এই মুহূর্তে তার উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করবে।